চিনময়কৃষ্ণ মহাপ্রভুকে যেভাবে অত্যাচার করে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকেও কিছুক্ষণ আগে তার দুই শিষ্য তারা প্রসাদ দিতে গিয়েছিলেন জেলে তাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে এটা থেকে খুব ক্লিয়ার যে মোহাম্মদ ইউনিসের সরকার বাংলাদেশে তারা যে ওই নাইনটিন ফর্টি ওয়ানে যে টোয়েন্টি এইট পার্সেন্ট ছিল আর এখন হয়ে গেছে সেভেন পয়েন্ট সিক্স ফাইভ পার্সেন্ট সেটাকেও তারা শেষ করতে চাইছে মানে হিন্দুরা থাকবে না নিশ্চিন্ন হয়ে যাবে বা ভারতবর্ষ চলে যাবে এটাই উনি চাইছেন এবং আমার অবাক লাগে আমাদের মুখ্যমন্ত্রী যিনি ওয়াকফ বিল নিয়ে তিরিশ তারিখে সমাবেশ ডেকেছেন যিনি আমরা শুনতে পাচ্ছি ওয়াকফ বিল নিয়ে প্রস্তাব আনছেন বিধানসভায় আজকে হিন্দুদের যে কচুকাটা করা হচ্ছে সেটা নিয়ে তার কোনো প্রস্তাব আনা বা কোনো সমাবেশ করা সেটা নিয়ে তার মুখে কোনো স্টেটমেন্ট নেই কিন্তু তার বিচারিতা দেখুন যে তিনি কালকে ঝাড়খণ্ডে গিয়ে বলছেন যে মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারাতে সমান সম্মান দিতে হবে আপনার মুখ থেকে অন্তত মুখ্যমন্ত্রী আমরা এটা শুনতে চাই না আমরা শুনবো না আপনি তোষণের রাজনীতি করেন তুষ্টিকরণের রাজনীতি করেন কালকে যদি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বিশ্ব হিন্দু পরিষদের মিছিলে হেঁটে থাকে তাহলে আমি গর্ববোধ করি আপনার দলের হিন্দুদেরও হাঁটা উচিত ছিল সেটা না করে আপনারা আজকে রাজনীতি করছেন আসলে বর্বরতার মানবতা দুটোর মধ্যে লড়াই এই যে মানবতার সরকার বলে না এটা আসলে বর্বরতার সরকার তুষ্টিকরণের সরকার এর জবাব দেবে দেখাবে লাঠি তো চালাবেই মুখ্যমন্ত্রী তুষ্টিকরণের রাজনীতি লাঠিতে না চালালে থার্টি পার্সেন্টের সমাজ থার্টি যে সম্প্রদায় তাদেরকে উনি মেসেজটা দেবেন কি করে যে দেখো তোমাদের মাদ্রাসা থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার আইএ এস না বেরোক কিন্তু আমি কিন্তু তোমাদেরকে নিয়ে রাজনীতি করছি আমি কিন্তু বিল নিয়ে আসছি তাতে কোনো লাভ হবে না কিন্তু আমি কিন্তু রাজনীতিটা করছি বিল এনে আমি কিন্তু সমাবেশ করছি কিন্তু তোমাদের সম্প্রদায় যে উন্নয়ন হোক সেটা আমি দেখি না তোমাদের আমি ভোট ব্যাংকের জন্য আমি ব্যবহার করি আর হিন্দুরা মরুক কাটুক ভাগীরথিতে ভাসিয়ে দেওয়া হোক তাতে যায় আসে না হুমায়ুন কবিকে দল সাসপেন্ড করলো কি হুমায়ুন দল সাসপেন্ড করেছেন কি করেননি কি উনি লিখেছেন শো আমি আই এম নট ইন্টারেস্টেড কিন্তু বিষয়টা দেখার যে এই টিএনসির বিধায়ক হুমায়ুন কবির যখন বললেন যে হিন্দুদের কচুকাটা করে আমাদের ভাগীরথী নদীকে আমরা মা বলি সেই ভাগীরথীতে ভাসিয়ে দেওয়া হবে তখন কিন্তু মুখ্যমন্ত্রী শোকাজ লেটার দিলেন না কি তুমি কেন হিন্দুদের নিয়ে এরকম বললে তখন কিন্তু ওনার শোকজ লেটার যায়নি উনি যখন বললেন যে অভিষেককে কেন উপমুখ্যমন্ত্রী করা হচ্ছে তখন শোকজ লেটার আর যে মুখে মিঠুন চক্রবর্তী এই হুমায়ুন কবিরের এই স্টেটমেন্টে বিরোধিতা করে প্রতিবাদ করলেন তাকে কেস দেওয়া হলো তাহলে এই রাজ্যের এই মুখ্যমন্ত্রীর বিচারিতাটা বাংলার যে হিন্দুরা আছে আপনারা রিয়েলাইজ করুন বুঝুন যে আপনাদের মুখ্যমন্ত্রী কোন দিকে যাচ্ছেন আর কি মেসেজ দিচ্ছেন